রূপে রূপবতী গ্রামের প্রকৃতি সৌন্দর্যময় তো মনকে আনন্দ দিয়ে রাঙিয়ে দেয়। পাথরের ঘেরা শহরে গাড়ির ঝঞ্ঝাটে পড়ে, তবুও কিন্তু মনে পড়ে গ্রামের মেঠো পথের প্রান্তরে। কত খেলেছি শৈশবে বন্ধুদের সাথে এই মেঠো পথের পাশে পুকুর ধারে করেছি গোসল। আজও সেই শৈশবের কথাগুলো, মধুমাখা দিনগুলো মনে পড়ে বারে বারে। রূপে গুণে ভরপুর গ্রামের প্রকৃতি রাঙিয়েছে সবুজের সতেজতায়। কোথাও চায়ের বাগানের সবুজ সারি সারি গাছ লাগানো, কোথাও আবার ফাঁকা মাঠে গরু চারণ ভূমি দেখে মন জুড়িয়ে যায়, মনকে আনন্দ দেয় এবং গ্রামের শুদ্ধ প্রশান্তির হাওয়া শরীরে লাগে। গ্রামে আসলে যে কারো মন ভরে যায় গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখে এবং হয়তো আমি বারে বারে আপনাদের মাঝে গ্রামীণ প্রাকৃতিক পরিবেশের ভিডিও তুলে ধরি। নারীর টানে শেকড়ের সন্ধানে প্রতিটি মানুষের প্রতি বছর অন্তত দুইবার গ্রামে আসা উচিত। নিজের দেশকে চিনতে করুন বাংলাদেশের প্রতিটি গ্রামের আনাচে কানাচে।